তো এভরিওয়ান, গল্পটা খুবই ইন্টারেস্টিং, মনোযোগ দিয়ে শুনুন সবাই। চালাক খরগোশ। বহুকাল আগের কথা, নাইজেরিয়ার অরণ্যঘেরা জঙ্গলে পশুদের রাজত্ব। নানা জাতের পশু পাখিরা সে রাজ্যে সুখে শান্তিতে বসবাস করছিল। সে সময় পশু পাখিরাও মানুষের মতো চাষাবাদ করত, ক্ষেত খামার করত। তবে তারা একা কোনো কাজ করতো না, সবাই মিলেমিশে করত। চাষবাস করে যে ফসল পেত তা তারা সবাই ভাগ করে মিলেমিশে খেত। অতিরিক্ত খাদ্য তারা দুঃসময়ের জন্যে জমা করে রাখত। মানুষ যেমন কেউ বেশি খায় আবার কেউ না খেয়ে মরে, তাদের মধ্যে তেমনটি হতো না। কেউ কাউকে ঠকাতো না, এজন্যে তাদের মধ্যে ঝগড়াঝাটি হতো না। আপনজনের মতো তারা একত্রে বাস করত। কিন্তু একবার তার ব্যতিক্রম হয়েছিল। এক সুদের চরিত্রে কলঙ্ক খরগোশের দুষ্ট বুদ্ধি পশুদের কলঙ্ক লেপন করে। সে চালাকি করে অন্যান্য পশুদের সর্বশান্ত করার ফন্দি করলো। সেবার খুব ভালো ফসল হয়েছিল। সবাই খুব ধুমধাম করে ফসল কেটে ঘরে আনলো। তারা বিশাল এক গুদাম ঘরে ফসল এনে জড়ো করলো। এরপর প্রয়োজন অনুযায়ী প্রত্যেকে ফসল নেবে, এক কণা শস্যও কেউ নষ্ট করবে না। জমির মালিক আল্লাহ, সুতরাং জমির মালিকানা নিয়ে তাদের মধ্যে কোনো বিরোধ ছিল না। পশুদের মধ্যে খরগোশ সবচেয়ে চালাক। তার মাথায় এক দুষ্টু বুদ্ধি এলো। সব ফসল সে একা ভোগ করবার ফন্দি করলো। একদিন খরগোশ সবাইকে ডেকে বলল, আমাদের যে ফসল আছে তাতে মাস কয়েক খাদ্যের কোনো অসুবিধা হবে না। বর্ষাকাল আসতে এখনো অনেক দেরি। শুকনো মৌসুমে কোথাও চাষাবাস করতে পারলে সবাইকে উপোস করে মরতে হবে। খরগোশের কথা পশুদের পছন্দ হলো। তারা বলল, শীতকালটা আমরা কোথায় কাটাবো? খরগোশ বলল, দু দেশে যার যেখানে আত্মীয় স্বজন আছে সেখানে চলে যাও। আমি যাচ্ছি আমার এক আত্মীয়ের বাড়ি, জায়গাটার নাম শস্যগোলা। পশুরা বলল, শস্যগোলা কোথায়? খরগোশ বলল, শস্যগোলা দূরের পথ, তোমরা চিনবে না। আমার এক নানি থাকে সেখানে, আমি দুই লাফে চলে যাব। পশুরা বলল, আমরা যাব কোথায়? খরগোশ বলল, তোমরা তোমাদের আত্মীয়ের বাড়ি যাও। সবাই গোল হয়ে বসলো। কার আত্মীয় বাড়ি কোথায় আছে তা নিয়ে সবাই ভাবতে লাগলো। অনেক ভাবনা চিন্তার পর প্রত্যেকে দূর দেশে তাদের এক একজন আত্মীয়ের কথা মনে করলো। তারা বলল, বেশ, আমরা না হয় সবাই বিদেশে যাচ্ছি, কিন্তু আমাদের এই শস্যের গুদাম পাহারা দেবে কে? ফিরে এসে আমরা এগুলো ঠিক মতো পাবো তো? খরগোশ বলল, আমরা যখন সবাই বিদেশে যাচ্ছি তখন এগুলো ঠিকই থাকবে, পাহারা দেবার দরকার নেই, দরজা বন্ধ করে গেলেই হবে। সবাই পরস্পরের কাছ থেকে বিদায় নিয়ে বিদেশে আত্মীয় স্বজনের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলো। খরগোশও যাওয়ার ভান করলো এবং সে সবার আগেই যাত্রা করলো। তো বন্ধুরা, গল্পটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন।
সবাই চলে যাবার পর খরগোশ এদিক ওদিক ঘোরাফেরা করে ফিরে এলো। সে ঘরে সবাই শস্য জমা করে রেখেছিল। খরগোশ সোজা গিয়ে সেই ঘরে ঢুকলো। তারপর মনের আনন্দে মাস কয়েক ধরে শস্যগুলো খেতে লাগলো। সারাদিন খায় আর ঘুমায়। খেতে খেতে সে অনেক মোটা হলো। শীতকাল শেষ হবার পর পশুরা সবাই দেশে ফিরতে শুরু করলো। টের পেয়ে খরগোশ এক ঝোপের মধ্যে গিয়ে লুকিয়ে রইলো। পশুরা সবাই খরগোশকে ডাকতে লাগলো। ঝোপের ভেতর থেকে প্রথমে খরগোশ না শোনার ভান করলো। তারপর সে যেন অনেক দূর আছে এমনি ভাব দেখিয়ে ক্ষীণ স্বরে বলল, এই যে আমি আসছি। পশুরা ভাবলো খরগোশ এখনো এসে পৌঁছায়নি, অনেক দূরে রয়েছে সে, তাকে দেখা যাচ্ছে না, তার কণ্ঠস্বর কেবল শোনা যাচ্ছে। পশুরা বলল, আমরা সবাই চলে এসেছি, তুমিও তাড়াতাড়ি চলে এসো। খরগোশ ঝুপ করে এসে হাজির হলো। পথ চলতে চলতে সে যেন খুব ক্লান্ত হয়ে পড়েছে এমনি একটা ভাব দেখিয়ে বলতে লাগলো, হাঁটতে হাঁটতে পা একেবারে ব্যথা হয়ে গেছে, নানির বাড়ির খেয়ে খেয়ে শরীরটাও একেবারে ভারী হয়ে গেছে, একটুও হাঁটতে পারি না, তোমরা একটু সরো, আমি বিশ্রাম নেব। তাই বলে সে শটান শুয়ে পড়লো। পশুরা বলল, আমরা সবাই।